জি, ধন্যবাদ আপনাকে। আপনি যেমনটি জানাচ্ছিলেন যে আসলে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সিরাজগঞ্জ -৩ আসনে, সংসদীয় আসন সিরাজগঞ্জ ৩ এর তাড়াশ উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয় এবং রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ের সামনে। তো আমরা দেখতে পাচ্ছি যে ঠিক 4টার দিকে কিন্তু ভোট গ্রহণ শেষ হয়ে গিয়েছে এবং ভোট গণনাও মোটামুটি অনেকটাই এগিয়ে গিয়েছে এবং আমরা অনেকটা কেন্দ্রের ফলাফল ইতিমধ্যে আমরা জানতে পেরেছি। যদিও বা সরকারিভাবে এখনো ঘোষণা হয়নি, তবে অনেক কেন্দ্র থেকে ফলাফল আসছে। সেই ফলাফলের তথ্য অনুযায়ী আমাদের সিরাজগঞ্জ -৩ আসনে যিনি নৌকা মনোনীত প্রার্থী ছিলেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুল আজিজ, তিনি সকল কেন্দ্র থেকে প্রায় অর্ধেকের বেশি ভোটে এগিয়ে রয়েছেন বলে আমরা তথ্য পেয়েছি। আমি একটু জানিয়ে রাখতে চাই যে আমাদের সিরাজগঞ্জ -৩ আসনে তাড়াশ উপজেলা রয়েছে, এখানে কিন্তু মোট 58টি ভোট কেন্দ্রে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে এবং এখানে আমাদের পুরুষ ভোটার ছিল ৭৭,৯৯৮ জন এবং নারী ভোটার ছিল ৭৮,৫৩৩ জন এবং তৃতীয় লিঙ্গ ভোটারও কিন্তু আমাদের তাড়াশ উপজেলায় ছিল। তৃতীয় লিঙ্গের ভোটার 3 জন ভোটার তাদের ভোট প্রয়োগ করেছেন এবং সেই সাথে আমাদের সকল ভোট কেন্দ্রে কিন্তু শান্তি শৃঙ্খলা ভাবে ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। আমরা দেখতে পেরেছি যে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তাদের কঠোর ভূমিকায় ছিল। আমরা কোথাও কোনো রকম বিশৃঙ্খলার খবর শুনতে পারি নাই। আমাদের হাতে ইতিমধ্যে অনেকগুলো কেন্দ্রের রেজাল্ট আমরা পেয়েছি, যদিও বা এখনো সরকারিভাবে ঘোষণা করা হয়নি, তবে আমরা জানতে পেরেছি যে সিরাজগঞ্জ -৩ আসনে তাড়াশ উপজেলায় যে যিনি নৌকার প্রার্থী ছিলেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুল আজিজ, ওনার নিকট প্রতিদ্বন্দ্বী ছিলেন ঈগল প্রার্থী। উনি কিন্তু কৃষক লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক এবং বর্তমানে কৃষক লীগের কেন্দ্রীয় কমিটির উনি হচ্ছে সহসভাপতি পদে দায়িত্ব রয়েছেন। তারপরে কিন্তু উনি নৌকার প্রতিদ্বন্দ্বী হিসাবে এবারে নির্বাচন করেছেন এবং সেই নির্বাচনে কিন্তু নৌকার সাথে অনেকটাই হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। যেখানে বিএনপি জামাত কেউ অংশগ্রহণ করেনি, সেখানে কিন্তু নৌকার প্রতিদ্বন্দ্বী ছিল আওয়ামী লীগের একজন। তো আমি যদি আপনাকে একটু রেজাল্ট জানাতে চাই, সে আমাদের তাড়াশ উপজেলার নাদর শরীফপুর ভোট কেন্দ্রে যেখানে ভোট অনুষ্ঠিত হয়েছে সেখানে নৌকার প্রার্থী অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুল আজিজ পেয়েছেন 1193 ভোট এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ঈগল প্রতীকে যিনি ছিলেন তিনি পেয়েছেন 459 ভোট এবং আমবাড়িয়া দাখিল মাদ্রাসায় ভোট কেন্দ্র ছিল সেখানে পেয়েছেন নৌকা পেয়েছেন 820 ভোট এবং ঈগল প্রতীক পেয়েছেন 201 ভোট। এবং দবিলা ইসলামপুর দাখিল মাদ্রাসা ছিল সেখানে নৌকা পেয়েছেন 592 ভোট এবং তার যে নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী ছিল ঈগল প্রতীক তিনি পেয়েছেন 110 ভোট। হামপুরিয়া ছিল 1132 ভোট, তার প্রতিদ্বন্দ্বী ঈগল প্রতীক পেয়েছে 400 ভোট। চক্রশিলা সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্র ছিল সেখানে নৌকা পেয়েছে 593 ভোট এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ঈগল প্রার্থী যে ছিল ঈগল প্রতীক তিনি পেয়েছেন 300 ভোট।
রঘুনালী মঙ্গলবাড়িয়া যে ভোট কেন্দ্র ছিল সেখানে নৌকা পেয়েছেন 603 ভোট এবং তার নিকট প্রতিদ্বন্দ্বী ইগল প্রার্থী পেয়েছেন 573 ভোট। মাটিমালিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্র থেকে নৌকা প্রার্থী পেয়েছে 820 ভোট এবং তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী 205 ভোট পেয়েছেন। কালুপাড়া যে ভোট কেন্দ্র ছিল সেখানে নৌকা পেয়েছেন 1165 ভোট এবং তার নিকট প্রতিদ্বন্দ্বী ইগল প্রার্থী পেয়েছেন 323 ভোট। আর তারা আমাদের যে মূল কেন্দ্রটি ছিল তারা ইসলাম পাইলট উচ্চ বিদ্যালয়, সেখান থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে নৌকা পেয়েছে 520 ভোট, 500 ভোট এবং হচ্ছে তার নিকট প্রতিদ্বন্দ্বী ইগল প্রার্থী পেয়েছে হচ্ছে 120 ভোট। ঠিক এভাবেই প্রতিটি কেন্দ্রে কিন্তু নৌকা এগিয়ে রয়েছে এবং আমরা ধারণা করতেছি যে নৌকা অবশ্যই বিজয় হবে, নৌকা বিজয়ের দ্বার প্রান্তে গিয়েছে। আমরা খবর পেয়েছি যে তাড়াশ উপজেলার বিভিন্ন জায়গায় কিন্তু আনন্দ উল্লাস নেতাকর্মীদের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। সেই সাথে কিন্তু আমরা যারা আওয়ামী লীগের কর্মী রয়েছেন, যারা দীর্ঘদিন পরিশ্রম করে এই নৌকাকে বিজয়ের পথে নিয়ে এসেছেন, তাদের মাঝে কিন্তু একদম বাঁধ ভাঙা উল্লাস আমরা লক্ষ্য করতে পেরেছি। তো এখনো যদি বা সরকারিভাবে কোনো ফলাফল ঘোষণা করা হয়নি, তবে এই ভোট কেন্দ্রের যে ফলাফলগুলো রয়েছে সেই ফলাফলগুলো কিন্তু আমাদের যে সহকারী রিটার্নিং কর্মকর্তার কার্যালয় রয়েছে তাড়াশ উপজেলা নির্বাহী অফিসের, ঠিক সেখানে একটা সেল গঠন করা আছে, সেই সেল কিন্তু তারা সংরক্ষণ করতেছে। আমরা ধারণা করছি যে খুব অল্প সময়ের মধ্যেই এই রেজাল্টটি আমাদের সকলের সামনে প্রকাশ করা হবে। তবে আমরা কিন্তু বলতেই পারি যে নৌকা কিন্তু এখন বিজয়ের পথে। তো আমার কাছে এই ছিল সর্বশেষ খবর।